জোটে না, আমি ভালো পোশাক নেই, আমি ওখানে যেতে পারবো না। ওখানে রাজার মেয়ের আসবে, শিল্পপতির মেয়ের আসবে, ওখানে আমাকে ভালো লাগবে না। যখন বললেন যাব না, ওই কথা শুনে দৌড়ে মা ফাতেমা বাবার কাছে গিয়ে বলছে, বাবা আমি বিয়ে করব না। কেন করবে না? আমি বিয়ে করতে পারি, ফাতেমাকে দাওয়াত করে আসতে হবে। ইহুদি রেগে গিয়ে বলছে, না, মোহাম্মদকে দাওয়াত করতে পারবো না, ইসলাম ধর্মকে আমি মানি না। রেগে গিয়ে বলছে আমি ফাতেমাকে দাওয়াত করতে পারবো না। আর ইহুদির মেয়ে বলছে তাহলে আমি বিয়েও করব না। তখন সেই ইহুদির মাথায় একটা বুদ্ধি এসে গেল, এটাই আমার সুযোগ, ফাতেমাকে দাওয়াত করে আসবো, ছেঁড়া পোশাক পরে আসবে, নোংরা জোংরা গায়ে থাকবে, আর আমরা অপমান করে তাড়িয়ে দেব, মোহাম্মদকে অপমান করে তাড়িয়ে দেব। এই অহংকার নিয়ে যখন মা ফাতেমার বাড়ি চলে গেল, আল্লাহ রসুলের বাড়ি চলে গেল, কি ঘটনা ঘটছে সেই উদ্দেশ্য করে মন দিয়ে শুনবেন।
ফুল কলি বলা বলি করে বাগিচায়, মোর নবীর বেটির সমনারে পাওয়া দায়, মিঠা মধু ঝরে তার মুখের কথায়, আজীবন ধরে তিনি থাকে পরে দায়, আজীবন ধরে তিনি থাকে পরে দায়।
ওই গর্ব অহংকার নিয়ে ইহুদি চলে গেল। যাওয়ার পরে কি ঘটছে দেখুন।
মা ফাতেমার এক বান্ধবী ছিল, তার বিয়ের কথা পাকা হয়ে গেল। ওই মেয়ের বাবা দাওয়াত দিতে এলো, ফাতেমা যাবে নবীরাজি হলো, ফাতেমা যাবে নবীরাজি হলো। তখন ওই ইহুদি ফিরে গিয়ে বলে সবারে, ওই ইহুদি ফিরে গিয়ে বলে সবারে, কি বলে? দেখি ফাতেমা আসে কি পরে। কেন মোরা ইহুদি ধনবান, দামি পোশাক ভরা ঘর ময়, মোহাম্মদ গরিব দামি পোশাক পাবে কোথায়? মোরা ইহুদি ধনবান, দামি পোশাক ভরা ঘর ময়, মোহাম্মদ গরিব ভালো পোশাক পাবে কোথায়? এই গরিবের কথা মোর খোদা শুনে নেয়, জান্নাতে হতে খোদা পোশাক পাঠায়, জান্নাতে হতে খোদা পোশাক পাঠায়।
ইহুদি গেছে আল্লাহ রসুলের কাছে, কিন্তু ভালো মন নিয়ে কিন্তু যায়নি। সে গেছে অহংকার গর্ব নিয়ে, মোহাম্মদের মেয়ে এখানে আসবে, আমার মেয়ের বিয়েতে অপমান করে তাড়িয়ে দেব, আমার মেয়ের বিয়েতে সবাই বড় লোকের ছেলে আসবে। আল্লাহ পাক এই যন্ত্রণা, এই অহংকার, এই কষ্ট তিনি সহ্য না করতে পেরে জিবরিল আমিনকে দিয়ে জান্নাত থেকে পোশাক পাঠিয়ে দিলেন। ওই জান্নাতি পোশাক পরে যখন মা ফাতেমা বিয়ে বাড়ি চলে গেল, যাওয়ার পরে কি ঘটনা ঘটছে দেখুন।
ফাতেমা গেল, আর বিয়ে থালায় ভরা পোশাক নিয়ে জিবরিল মাথায় করে গেল দিয়ে। আর বিয়ে থালায় ভরা পোশাক নিয়ে জিবরিল মাথায় করে গেল দিয়ে। ফাতেমা গেল ওই পোশাক পরে। সবাই বলে ওটা কার মেয়ে, সবাই বলে কোন রাজার মেয়ে, সবাই বলে ওটা কার মেয়ে। কেন যত ধনীরা ছিল দেখে অবাক হলো, যত ধনীরা ছিল দেখে অবাক হলো। কেন বলে ওই পোশাক নেই দুনিয়ায়? কেন লাই লাগা ইল্লা লাগো লেখা পোশাকের গায়ে, পোশাকে চমকায় চোখ রাখা দায়। লাই লাগা ইল্লা লাগো লেখা পোশাকের গায়ে, পোশাকে চমকায় চোখ রাখা দায়। তখন মা ফাতেমা বলে এ পোশাক আল্লাহ পাঠায়। তখন যত ইহুদিরা ছিল কলমা পড়ে নেয়, যত ইহুদিরা ছিল কলমা পড়ে নেয়, যত ইহুদিরা ছিল দিন ইসলাম মেনে নেয়। ফুলকলি বলা বলে করে বাগিচায়, মোর নবীর বেটির সমনারে পাওয়া দায়। মিঠা মধু ঝরে তার মুখের কথায়, আজীবন ধরে তিনি থাকে পর্দায়, আজীবন ধরে তিনি থাকে পর্দায়।
চিন্তায় পড়ে গেল সকল মানুষেরা, ওই মেয়েটা কার মেয়ে, ওই মেয়েটা কোথা থেকে এসেছে? মা ফাতেমার একটা ঘটনা শুনিয়েছি, একটা আত্মহত্যা করলে কি হয় এবং গর্ভবতী মায়েদের নিয়ে বাচ্চারা আজকে দুনিয়াতে কেন এত বধ হচ্ছে। আচ্ছা বাচ্চারা, একটা প্রশ্ন ধরবো।